মেয়ে মেগান জানালার বাইরে থেকে তার দাদির ডাক শুনতে পায়। বাচ্চা অবুঝ মেয়ে কিছু না বুঝেই জানালার পর্দা সরিয়ে দেয় আর দেখে তার দাদির মতো দেখতে একজন মহিলা দাঁড়িয়ে আছে। আদতে এটা পিশাচ ছিল। সে মেগানের দাদির রূপ ধরে এসেছে। মেগানের মা যতক্ষণে ঘটনা টের পায় ততক্ষণে মেগান জানালা খুলে দেয় আর পিশাচটা তাদের ওপরে ঝাঁপিয়ে পড়ে। সকালে ফ্র্যাঙ্ক যখন বাড়ি ফিরে সে বাড়ির সামনে অনেক মানুষ দেখে হকচকিয়ে যায়। তখন স্টিভেন্স বেরিয়ে এসে ফ্র্যাঙ্ককে গালাগাল এবং মারধর করতে শুরু করে। সে ফ্র্যাঙ্কের কলার চেপে ভেতরে নিয়ে যায় এবং স্ত্রী সন্তানের বীভৎস লাশ দেখায়। স্টিভেন্স এর জন্য ফ্র্যাঙ্ককেই দায়ী করে। তার কেয়ারলেসের কারণেই তার ফ্যামিলিকে হারাতে হলো। স্টিভেন্স ডেপুটি শেরিফ কেনিকে নির্দেশ দেয় ফ্র্যাঙ্ককে গ্রেপ্তার করার জন্য। পরবর্তীতে তাকে এই অপরাধের জন্য শাস্তির আওতায় আনা হবে। এরপর স্টিভেন্স ফ্রাঙ্কের বাড়ির পাথরটা তুলে নিয়ে বেরিয়ে যায়। এদিকে ম্যাথিউস ফ্যামিলির জিম ম্যাথিউস তার স্ত্রী তাবিথা, মেয়ে জুলি এবং ছেলে ইথানকে নিয়ে একটা আরভি কারে করে ট্যুরে বেরিয়েছিল। কিন্তু জঙ্গলের রাস্তায় জিম একটা গাছ উপড়ে পড়ে থাকা।